আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইন্টারমিডিয়েটের ict বিষয়ে তোমার সংখ্যা পদ্ধতির যে অঙ্কগুলো আছে, তো পরীক্ষা আসলে অনেকে এটা বুঝে উঠতে পারেন না যে কি করবেন, কোনটা থেকে কোনটা কনভার্ট করবেন। তো আজকে আমরা সেরকম একটি সমস্যার সমাধান দেখব। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে ফলের দোকানের একটি মূল্য তালিকা দেওয়া আছে প্রতি পিস হিসেবে। তাহলে বারো দশমিক পঁচাত্তর টাকা, কমলা দেওয়া আছে বত্রিশ দশমিক দুই টাকা, আর নাশপাতি হচ্ছে টু সি, আর ড্রাগন হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান জিরো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপেলটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে, কমলা আছে হচ্ছে octal সংখ্যা পদ্ধতিতে আছে, নাশপাতি হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আছে, আর ড্রাগন হচ্ছে binary সংখ্যা পদ্ধতিতে আছে। তো আপনাকে বললো, বলা হলো যে আপেল, একটি আপেল কিনলেন, একটি আপেল এবং একটি কমলা কিনলেন, তাহলে আপনার মোট মূল্য কত হলো? মোট মূল্যটা binary তে করতে, binary তে রূপান্তর করতে। তাহলে অনেকে এটা বুঝে উঠতে পারেন না যে আমরা কি করে উঠব, যে আপেলের যে মূল্যটা আছে সেগুলোকে binary তে নিয়ে যাব, কমলাকে কি binary তে নিয়ে যাব, নিয়ে যেয়ে তারপরে দিকে দুটা যোগ করবো কিনা, বা হচ্ছে কিভাবে করতে হবে সেটা আমরা দেখব। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন যে সব কিছুকে আগে আপনি যে একটা পদ্ধতি শিখবেন, ঠিক আছে, তাহলে একটা পদ্ধতি শিখে সেই পদ্ধতিটাই অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। বিভিন্ন বইতে বিভিন্ন গাইডে বিভিন্ন রকমের নিয়ম দেওয়া থাকে, তো আপনি আপনার মতো করে একটা নিয়ম সিলেক্ট করে নিয়ে সেটাকে সেই অনুযায়ী করবেন। তাহলে দেখবেন যে আপনার ওইটাই বারবার প্র্যাকটিস করলে আপনি খুব সহজে এটা করতে পারবেন। তো দেখেন এখানে আপেলের যে মূল্যটা দেওয়া আছে, আপেল আপেলের যে মূল্যটা দেওয়া আছে এটা হচ্ছে, যে মূল্যটা দেওয়া আছে এটা অলরেডি দশমিকে আছে, দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। আর কমলা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে octal সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে কমলা যে কমলা যেটা আছে সেটা হচ্ছে octal সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে আমরা কমলাটাকে যদি দশমিকে নিয়ে যাই তাহলে আমাদের যোগ করতে সুবিধা হবে। আপনি চাইলে আপেলটাকে binary তে নিয়ে যেতে পারেন, কমলাটাকেও binary তে নিয়ে যেতে পারেন, নিয়ে যেয়ে যোগ করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় যে কমলাটাকে আমরা দশমিকে নিয়ে যেয়ে তারপরে যোগ করে তারপরে সেইটাকে মোট মূল্যটাকে আমরা binary তে কনভার্ট করে ফেললে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। প্রথমে আমরা সকল সংখ্যাগুলোকে সাথে আট গুণ করে নেব।
সকল সংখ্যার সাথে আট গুণ করে দেব। আট গুণ করতেছি কারণ হচ্ছে octal সংখ্যা পদ্ধতিতে আটটি অক্ষর থাকে, অর্থাৎ সংখ্যা থাকে। এই কারণে আমরা যেহেতু আমরা দশমিকে কনভার্ট করার ট্রাই করতেছি, সো আমরা আট দ্বারা গুণ করব সবগুলোকে। এবার দেখেন দশমিকের আগ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে, দশমিকের আগ পর্যন্ত আছে থ্রি এবং টু। তাহলে দশমিকের আগে আমরা যদি বাম পাশে যাই তাহলে আমরা প্লাস দিতে দিতে যাব আটের পাওয়ার, আর যদি ডান দিকে যাই তাহলে মাইনাস দিতে দিতে যাব। তাহলে দশমিকের আগে সংখ্যাটা হচ্ছে দুই, তাহলে দুইয়ের সাথে যে আটটা আছে তার আগে আমরা শূন্য থেকে শুরু করব, জিরো থেকে। তারপরে যত বাম দিকে যাব তত আমরা প্লাস আকারে বাড়তে থাকবে, অর্থাৎ তারপরে হবে ওয়ান, তারপরে যদি আরও সংখ্যা থাকতো তাহলে টু থ্রি ফোর এইভাবে হইতে থাকবে, এবং এটা সবসময় আটের পাওয়ার হবে, ঠিক আছে। আর দশমিকের পরে যেগুলো আছে অর্থাৎ শূন্যের পরে যেগুলো আমরা দিব সেগুলো হচ্ছে সবগুলো দেব মাইনাস, তাহলে এটা আমরা দেব মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আটের পাওয়ার যদি ওয়ান করি, আপনারা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করবেন, আটের পাওয়ার যদি আমরা ওয়ান করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে আটই পাবো। তাহলে তিন আটের সাথে গুণ হলে তিন আটে চব্বিশ, টোয়েন্টি ফোর। ওকে, আর কোনো কিছুর পাওয়ার, এটা অনেকেই ভুল করেন যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে অনেকে জিরো লিখে দিয়ে আসেন, তো এটা কিন্তু ভুল হয়ে যাবে যে এরকম লিখে দিয়ে আসে যে আটের পাওয়ার জিরো মানে এখানে জিরো। তো এটা মনে রাখবেন সবসময় কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটার মান হচ্ছে ওয়ান। যে কোনো কিছুর পাওয়ার হতে পারে, সেটা সংখ্যা হতে পারে, সেটা কোনো অক্ষর বা যে কোনো কিছু, কোনো কিছুর পাওয়ার যদি জিরো করেন তাহলে সেটার মান হবে ওয়ান। এটা অনেকেই ভুল করেন, অনেকেই ভুল করেন, এটা ভুল করবেন না, খুব খেয়াল রাখবেন, ঠিক আছে। কোনো কিছু পাওয়ার জিরো হলে তার মান হচ্ছে ওয়ান। দুইয়ের সাথে যদি আমরা এক গুণ করি তাহলে আমরা সরাসরি এখানে লিখতে পারি দুই, ঠিক আছে, প্লাস। এবার হচ্ছে আটের পাওয়ার যদি আমরা মাইনাস ওয়ান করি তাহলে আমরা পাবো আমরা পাবো zero point one two five, এটা পাবো। তাহলে আমরা একটু ক্যালকুলেট করি, এখানে চব্বিশ, দুই এক হচ্ছে দুই, প্লাস হচ্ছে যদি পয়েন্ট একশো পঁচিশের সাথে আমরা হচ্ছে দুই গুণ করি তাহলে আমরা পাবো zero point two five. Okay, তাহলে আমরা সবকটা যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি twenty six point two five. Okay, তাহলে এইটা আমাদের এখন ডেসিমেলে চলে আসছে। তাহলে কমলার যে মূল্যটা আছে সেই মূল্যটা এখন আমাদের ডেসিমেলে চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার হচ্ছে আমরা তাহলে আপেল ও কমলা, একটি আপেল একটি আপেল।
ও একটি কমলা, একটি কমলার মোট মূল্যটা নির্ণয় করব। মোট মূল্য, তাহলে মোট মূল্য যদি আমরা নির্ণয় করি তাহলে হচ্ছে twelve point seven five plus হচ্ছে twenty six point two five. তাহলে সবগুলো আমাদের দশমিকে আছে, সবগুলো আমরা দশমিকে যোগ করতেছি। তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে পাবো হচ্ছে থার্টি নাইন। ওকে, আপনারা ক্যালকুলেটরে করে নেবেন যোগটা, তাহলে যোগ করলে আমাদের থার্টি নাইন হচ্ছে। তাহলে আমাদের পরীক্ষায় বলছিল যে আপেল এবং কমলা, একটি আপেল ও একটি কমলার মোট মূল্য বাইনারিতে প্রকাশ করতে। তাহলে আমরা দশমিকে যেহেতু আছে সেহেতু আমরা এটাকে বাইনারিতে কনভার্ট করব। তাহলে উনচল্লিশকে বাইনারিতে কনভার্ট করলে খুব সহজে হয়ে যায়। এটা আপনারা ক্যালকুলেটরে করতে পারেন। ক্যালকুলেটরের কীভাবে বিভিন্ন সংখ্যার কনভার্ট করতে হয় সেই সংক্রান্ত ভিডিও আমাদের আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিলে খুব সহজে ক্যালকুলেটর ব্যবহার করে ওটা বের করে ফেলতে পারেন। তাহলে থার্টি নাইন যে সংখ্যাটা আছে তাহলে এটাকে আমরা এখন বাইনারিতে কনভার্ট করব। তাহলে আমরা জানি binary সংখ্যা পদ্ধতিতে মাত্র দুইটা সংখ্যা আছে, অর্থাৎ জিরো এবং ওয়ান। সো আমরা দুই দ্বারা ভাগ দিব। তাহলে দুই দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে আমরা পাবো উনিশ পয়েন্ট পাঁচ। তাহলে পয়েন্টটা লিখতে হয় না, শুধু উনিশটা লিখব, আর পয়েন্টের জন্য একটা এক আসবে। ঠিক আছে, পয়েন্টের জন্য একটা এক আসবে। আচ্ছা, এটা মনে রাখতে হবে যে কোনো সংখ্যাকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই সেখানে যদি পয়েন্ট আসে তাহলে পয়েন্টের জন্য আমরা এই পাশে এক ধরবো, হাতের এক ধরে নেব, আর যে সংখ্যাটা থাকবে পয়েন্টের আগে সেই সংখ্যাটা লিখব। আচ্ছা, দুই দিয়ে যদি আবার এটাকে ভাগ দিই তাহলে আমাদের আসবে নাইন পয়েন্ট ফাইভ। তাহলে আমরা শুধু নাইনটা লিখব, পয়েন্টের জন্য আমাদের হাতে একটা এক আসবে। ঠিক আছে, আবার এটাকে আমরা দুই দ্বারা ভাগ দেবো, যতক্ষণ পর্যন্ত এখানে জিরো না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ দিতেই থাকবো। ঠিক আছে, আচ্ছা তাহলে দুই দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে আমরা পাবো ফোর, আমাদের হাতে থাকবে ফোর পয়েন্ট ফাইভ থাকবে, তাহলে হাতে আমাদের এক। ঠিক আছে, ভাগ করলেই দুই দ্বারা ভাগ করলেই যদি পয়েন্ট আসে তাহলে আমাদের হাতে এক আসবে। আচ্ছা, এবার চারকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই, দুই দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে আমরা পাবো দুই, আমাদের পয়েন্ট আর থাকবে না। ঠিক আছে, চারকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে শুধু দুই পাওয়া যায়, তাহলে আমাদের হাতে কোনো কিছু নাই, তার মানে জিরো, ভাগশেষ জিরো। আচ্ছা, আমরা যদি দুই দ্বারা আবার ভাগ দিই তাহলে দুই এককে দুই, অর্থাৎ ওয়ান আসে, হাতে কিছুই থাকে না, তার মানে জিরো। আচ্ছা, তাহলে আবার যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে এককে যদি ভাগ দিই তাহলে জিরো পয়েন্ট ফাইভ আসে, অর্থাৎ আমরা শুধু জিরোটা নিব আর পয়েন্ট ফাইভের জন্য আমাদের হাতে একটা এক আসবে। তাহলে দেখেন এই পাশে আমাদের জিরো চলে আসছে। সো এই পাশে জিরো আসলে আমরা এই পর্যন্ত স্টপ, আর কিছু করার প্রয়োজন পড়ে না।
তাহলে আশা করি বুঝতে পারছেন। তো এটাকে আমরা বলি হচ্ছে এমএসবি, অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আর উপরের দিকে আমরা উঠব, উঠলে প্রথমে যে সংখ্যাটা থাকবে সেটা হবে এলএসবি। তাহলে এটা পাবো আমরা এলএসবি। ওকে, তাহলে এলএসবি হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট আর এমএসবি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। অর্থাৎ তাহলে আমরা আলটিমেটলি পাচ্ছি হচ্ছে থার্টি নাইনকে যদি আমরা binary তে কনভার্ট করেছি তাহলে আমরা নিচ থেকে উপরের দিকে উঠবো, তীর চিহ্নটা দেওয়া আছে সেই অনুযায়ী আমরা লিখব one zero zero one one one. তাহলে এটা আমাদের binary তে কনভার্ট হয়ে গেছে। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এভাবেই খুব সহজেই আপনি কি করতে পারেন, যে কোনো সংখ্যার কনভার্সন করতে পারেন। তো এর পরবর্তী ভিডিওতে আমরা আরেকটু দেখব যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিকে বা binary সংখ্যা পদ্ধতিকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায় বা বিভিন্ন সংখ্যাকে কিভাবে রূপান্তর করা যায়। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।